একই জেলা, একই কায়দা, শুধু জায়গাটা আলাদা। দক্ষিণ 24 পরগনায় ফের ভাঙা হল হিন্দু দেবতার মূর্তি। কুলপিতে বজরংবলীর মূর্তির পর এবার রাধাকৃষ্ণের মূর্তি ভাঙচুর হল জয়নগরে। স্থানীয়দের অভিযোগ, মূর্তি ভাঙচুরের ঘটনা ধামাচাপা দিতে একটি মূর্তি কিনে এনে ভাঙচুর হওয়া মূর্তির পাশে বসিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। আর এতেই আরও ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থলে থাকা সিভিক ভলেন্টিয়ারকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির জেরেই পশ্চিমবঙ্গে হিন্দুরা বিপন্ন বলে এই ঘটনায় সোচ্চার হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. অভিযোগ, রবিবার সকালে জয়নগর বিধানসভা এলাকায় একটি মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তির মাথা ভাঙা অবস্থায় দেখতে পান স্থানীয়রা। এই ঘটনায় প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকায়। মূর্তি ভাঙচুরের ঘটনায় দুষ্কৃতীদের গ্রেফতারির দাবিতে পথ অবরোধ শুরু করেন স্থানীয়রা। অভিযোগ, অবরোধ তুলতে স্থানীয়দের মারধর করে পুলিশ। এখানেই শেষ নয়, কিছুক্ষণ পর স্থানীয় পটুয়াপড়া থেকে একটি রাধাকৃষ্ণের মূর্তি ভ্যানে করে ঘটনাস্থলে নিয়ে আসেন এক সিভিক ভলেন্টিয়ার। ভাঙা মূর্তির পাশে ওই মূর্তিটি বসিয়ে দেওয়ার চেষ্টা করেন তিনি। এতে স্থানীয়দের ক্ষোভের আগুনে ঘি পড়ে। সিভিক ভলেন্টিয়ারকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। প্রশ্ন তোলেন, কেন দুষ্কৃতীদের গ্রেফতার করার বদলে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ?
এই ঠাকুরের মূর্তিটা ভাঙা হয়েছে, জেহাদির বাচ্চারা এই ঠাকুরটা ভেঙেছে। পুলিশ, সিভিক পুলিশ দিয়ে, এই পুলিশ সিভিক পুলিশকে ব্যবহার করে পটোপাড়া থেকে ভ্যানে করে আবার আরেকটা মূর্তি এনেছে, যাতে মূর্তির পাশে আরেকটা মূর্তি বসিয়ে দেওয়া যায়। এই সেই সিভিক পুলিশ। আজকের পশ্চিমবঙ্গে সিভিক পুলিশকে দিয়ে যে নগণ্য কাজ করা হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ। মুখ দেখুন, এদের দিয়েই যত রকম জঘন্য নিকৃষ্টতম কাজ করানো হচ্ছে। না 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 না, আপনি এখানে দাঁড়ান, চলুন চলুন, ওখানে চলুন, ওখানে চলুন। আপনি কেন মূর্তি আনলেন? চলুন, আপনি চলুন। কেন মূর্তি আনলেন? কেন আনলেন? জবাব দিতে হবে। সিয়াপতি রামচন্দ্র কি, সিয়াপতি রামচন্দ্র কি জয়। মা কালী, ভোলে বাবা, ভোলে বাবা, জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু।
এই ঘটনার ভিডিও পোস্ট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, এভাবে আর কতদিন? মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসন আর তোষণ নীতির ফল আর কতদিন ভোগ করবে হিন্দুরা? আজ পর্যন্ত এই ধরনের ঘটনায় মমতা প্রশাসন কাউকে ধরে শাস্তির আওতায় আনেনি, শুধুমাত্র ভোটের রাজনীতির কারণে।
অবিলম্বে এই তোষণকারী সরকারকে বিদায় দিতে না পারলে হিন্দুদের জন্য আগামী দিন বড়ই ভয়ঙ্কর হতে চলেছে। সকল হিন্দুদের বলবো, দলমত নির্বিশেষে এক হয়ে এই সরকারের গণতান্ত্রিক পদ্ধতিতে পরিবর্তন ঘটানো আশু প্রয়োজন। নচেত এই নির্লজ্জ প্রশাসনের ঘুম ভাঙবে না, আর হিন্দুদের আস্থার উপর এমন আঘাতের ঘটনা বারবার ঘটবে। দক্ষিণ 24 পরগনায় একের পর এক মূর্তি ভাঙচুরের ঘটনা কি নিছক কাকতালীয়, নাকি এর পিছনে রয়েছে সুনিপুণ পরিকল্পনা? পুলিশের নিষ্ক্রিয়তায় সেই প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, Madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश उद्योग एवं रोजगार का नया गढ़।